রাস্তাতে দিন যাপন। পথেই করছে দিনরাত যাপন কত হাজার হাজার জুনিয়র ডাক্তার। তার সাথে নেমেছে পথে শয়ে শয়ে উকিল ব্যারিস্টার। ছোট পর্দা বড় পর্দা সিনেমা আর স্টার, সবাই মিলেমিশে আজ রাস্তায় একাকার। গড়িয়াহাট, লালবাজার, শ্যামবাজারের মোড়ে মিছিল হচ্ছে, স্লোগান উঠছে হাতে হাত জুড়ে। বলে তাকে মানববন্ধন, জাগিয়ে তুলেছে সবে প্রাণে স্পন্দন। ঝড় জল পেরিয়ে যাচ্ছে কত মাথার উপর থেকে, সবই নিচ্ছে সহ্য করে নেমেছে আরও কে কে। কেউ করছে পাখার হাওয়া অসহ্য গরমেতে, কেউ বিলি করছে হাত পাখা আপন মরমেতে। ত্রাণের মতো থরে থরে আনছে সবে খাবার, যেন হাট বসেছে, লেগেছে মানবিকতার জোয়ার। কেউ দিচ্ছে পাউরুটি আপন সাধ্য মতো, কেউ দিচ্ছে জল, মানুষ আছে যত। আকাশটাকে ছাদ করে তারা, রাস্তাকে বিছানা, তখন পলিথিন টাঙিয়ে দিতে লেগেছে বাবা মায়ের মতো শত শত অভিভাবকের আনাগোনা। মিশন তাদের কমপ্লিট করতে সাহায্য করছে কত রকমভাবে। এইভাবে সবাইকে পাশে ফেলে তারা ভয় কেনই বা পাবে? কলমে ও কণ্ঠে জবা সরকার। নমস্কার।